বিনিয়োগ।
দে দে দে, খাই দে।
বাপ রে বাপ, এই দিনটার জন্য আমরা কত দিন ধরে ওয়েট করছিলাম, ফাইনালি ও বিয়ে করছে।
বাপরে, বিরাট ব্যাপার রে।
বিরাট ব্যাপার তো ও বললো, আমি এখন ভাবছি ও আমায় নেক্সট কি বলে এবার অপমান করবে।
এইটা ইয়েতে পড়বো, রিসেপশনে পড়বো।
আজকে দাভাই এর বিয়ে, আমার যাওয়ার কথা ছিল বিয়ের আগের দিন, এখন বাজে বিয়ের দিন রাত 10:30, এখনও আমরা বাড়িতে। And all credit goes to এই যে আমার পাশে যে মানুষটা আছে তার। আমরা বিয়ে বাড়ি গিয়ে পৌঁছেছি রাত 12:30, চারিদিক ফাঁকা, বিয়েও হয়ে গেছে অর্ধেক।
পাদপ্রক্ষালনে বিনিয়োগ। দক্ষিণং পাদম বনে নিজে অস্মিন রাষ্ট্রে সিয়মা প্রেষয়ামি। ওরা ডান পায়ের কাছে একটু ঢেলে দাও।
যেহেতু আমরা গিয়ে দেখলাম ও বিয়েতে বসে গেছে, ওর সাথে তো কথা হয়নি। ও বিয়ে করতে করতে যেই আমাকে দেখেছে, ও বিয়ে করতে করতে মন্ত্র বলতে বলতে আমাকে ইশারা করছে খেয়ে নেওয়ার জন্য। কারণ আমরা যখন গেছি সবার খাওয়া দাওয়া কমপ্লিট, শুধু বাকি ছিলাম আমরা। আমার এখন মনে হচ্ছে আমি যেন সেই দূর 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 সম্পর্কের কারো বিয়েতে শুধুমাত্র খেতে এসেছি। এরপর খাওয়া দাওয়া করে আমরা আবার চলে এলাম বিয়ে দেখতে। আর দাভাইয়ের মুভমেন্ট আমি খুব ভালো করে চিনি। ও যখনই বাবলির দিকে ঘাড় ঘুরিয়েছে আমি জানি ও আমার কথাই বলবে, এরপর বাবলি আমার দিকেই তাকাবে। একটু আগে বাবা, দেখেছো আমার বাড়ির দায়িত্ববান বৌমা কেমন, বিয়ে করতে করতেও জিজ্ঞাসা করছে খেয়েছো তো। এদিকে চলছে গাঁটছড়া বাঁধার পর্ব, আর এই গাঁটছড়া বাঁধা শেষ হতে না হতেই এদিকে দেখি উনি দুম করে পড়ে গেলেন, মানে চেয়ারে বসে থাকতে থাকতে উনি পড়ে গেলেন। তারপর এইদিকে ক্যামেরা ঘোরাতেই দেখি দাভাই অলরেডি চোখ বুজে ফেলেছে। ও চোখ বুজেছে শুধুমাত্র হাসিটাকে কন্ট্রোল করার জন্য। ওখানে যে হাসিটা কন্ট্রোল করছিল এখানে হেসে নিল। অ্যান্ড এখানেই বিয়ে নামক সিনেমার ইন্টারভাল হলো। এই বিয়ের এক এক বাড়িতে এক এক রকম নিয়ম।
আমাদের বাড়িতে যেমন বিয়েতে বসলে একেবারে সিঁদুর দানের পর উঠে নবদম্পতি রুমের দিকে যায়, কিন্তু এখানে দেখলাম বিয়ের হাফ টাইম হয়েছে, তারপরেই দেখছি ওরা উঠে রুমে যাচ্ছে। এবং আমাদের যেমন একদম বিয়ের পর ঘর আটকানো হয়, ওদের এই এখন ঘর আটকানো হবে।
আরে ওকে ঠেলে দে, ওকে ঠেলে দে, ওকে ঠেলে দে।
14 14
পরের বিট 14 হয়েছে, 14।
14 14 14 14 14।
13,001, 13,001। আচ্ছা আচ্ছা দিদি, আচ্ছা এখানের মধ্যে 500 টাকা দিয়ে 200 টাকা নেই।
আহারে, বেচারাকে ছেড়েছে। সব হলো, শেষে ঘর আটকানোর চক্করে ওনার ৭,০০০-এর ঘড়ি জলে। বিয়ে বাড়িতে একটু আধটু এরকম না হলে হয়। তারপর দাভাই আবার বসে গেছে বিয়েতে এবং বাবলির তখনও চলছে রেস্ট।
যমরাজ্যং গচ্ছতু প্রবাহ গদা। এখানটা ফেলে দাও। শতায়ুষাং বিনিয়োগ। ওং সোম দদব গন্ধর্বায়।
সেন্টারে থাক, কোনো প্রবলেম হবে না।
ওং ভুব স্বাহা। আবার দাও। প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ সূর্য দেবতা মহাব্যায়তি হোমে বিনিয়োগ। ওং স্বাহা। অগ্নি দেবতা আর্য হোমে বিনিয়োগ। ওং অগ্নিরেতু প্রথম দেবতাভ্য শৌষ প্রজাং মুঞ্চাতু মৃত্যুপাশাৎ তদয়ং রাজা বরুণ অন্যমনতাং যথেয় স্ত্রী পৌষ মঘং ন হৃদয় স্বাহা।
এবার হবে খই পোড়ানো। আমার দিদিদের যখন বিয়ে হয় তখন আমি অনেক ছোট, আর ছোটবেলায় এই খই পোড়ানোটা মোটে দেখতে দেওয়া হতো না, বলতো মেয়েদের নাকি খই পোড়ানো দেখতে নেই। আর ছোটবেলা থেকে আমার তো একটা খুব বাজে স্বভাব হচ্ছে, তুমি যদি আমায় কিছু একটা নিষেধ করো তোমায় ব্যাখ্যা দিতে হবে তুমি কেন নিষেধ করলে। তো যখন জানতে চেয়েছিলাম যে কেন খই পোড়ানো দেখতে দেওয়া হবে না, তখন বাড়ির বড়রা বলতো যে খই পোড়ানো দেখলে নাকি এক সপ্তাহ ঘুম ছাড়ে না। এটা কোনো কারণ? আর আমি এইখানটায় শুধুমাত্র দাভাইয়ের মুখের দিকটা তাকিয়ে আছি, ওর এক্সপ্রেশনটা কিভাবে সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে মনে মনে ভাবছে বাবা একটা সেই রাজা রাজা ব্যাপার, এমন একটা ভাব করছে, রাজা রাজা ব্যাপার, দাঁড়া বিয়েটা হোক, কে রাজা কে প্রজা তখন দেখতে পাবি। কারণ তোর বউকে ট্রেনিং তো আমি দেবো, যেন সারাক্ষণ তোর মাথার উপর উইঠা নাচে। আর এখানে পুরোহিত বলেছিলেন যে উনি মন্ত্র পড়বেন এবং একজনকে গঙ্গা জল ছেটাতে হবে উপর থেকে। উনি এত গঙ্গা জল ছিটিয়েছেন, এত গঙ্গা জল ছিটিয়েছেন, দাভাই ওকে বলতে বাধ্য হয়েছে যে এবার বন্ধ করা, এবার তো আমি স্নান করে যাব। এখানে বড় বউ বিয়ে করতে করতে টায়ার্ড হয়ে গেছে গাইজ।
কতটা আছে?
আচ্ছা, বরের হাতের তলাতে বধূর হাত থাকবে,
সেটা এখন অডিয়েন্সের নিতে হবে না, কিছু একটা করছে।
জামাটা তার তলায় না, বরের। প্রজাপতি ঋষি কৃষ্ণচন্দ্র ভগাদয় দেবতা গৃহীত কন্যাপানে পটুজপে গৃহীত কন্যাপানে পটুজপে বিনিয়োগ বিনিয়োগ ইমাং তমিন্দ্র মিড্যং সুপুত্রাং সুভগাং কৃধি দশস্রাং পুত্রাণা ধীর দেহি পতি
একদম ছেড়ে দাও।
উঠা যাবে না। হ্যাঁ, একটা দক্ষিণা
এই ক্লোজ আপটা নিলে নিতে পারো, এই যে হাতের ইয়েটা করছে।
পানি গ্রহণের একটা দক্ষিণা। মসি সুবাহং পতি রঞ্জনং সর্বলোকানাং প্রিয়া পরময়াজিতম সিন্দুরং তিলকন্তে হস্তু ললাট তট মণ্ডলম। এই উলুধ্বনি শঙ্করধ্বনি কই? যে ওটাকে মানে না।
বিয়ে কমপ্লিট, আমরাও বেরিয়ে পড়েছি। আর সেদিন এত কুয়াশা ছিল, সামনের রাস্তা পর্যন্ত দেখা যাচ্ছিল না, আর রাস্তাটাও এত খারাপ ছিল, আমাদের গাড়ির চাকাটা গেল রাস্তার পাশে ড্রেনে ঢুকে। যাই হোক, সঙ্গে তো প্রো ড্রাইভার আছে, চিন্তা কি। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে রিসেপশানে। আজকের মতো টাটা।